বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যিনি আমাদের সেই আদি পিতাকে পুতুল রূপে সৃজন করে তার নিজ ভাণ্ড থেকে ফুৎকারে আত্মা দিয়ে জীবিত করেছিলেন, আর জীবিত হয়ে সঙ্গে সঙ্গে বলে উঠেছিলেন আলহামদুলিল্লাহ। আমরাও আজ অনাদিকাল পরে সে পিতার আকৃতি সুরত পেয়ে, পিতার সে নফস পেয়ে আমরাও নিজ নিজ কলবের দিকে খেয়াল করে বলে ওঠে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর যে নবীন নবীতে আমরা হাজির হয়েছি তিনি হলেন বিশ্ব নবী এবং ইসলাম ধর্মের প্রচারকারী এবং প্রতিষ্ঠাকারী। সেই নবীর শানে একবার খাস দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
উপস্থিত ঈমান আনয়নকারী মুসল্লিগণ, তাদের মাধ্যমে সারা বিশ্বের মানব জাতিকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ সোমবার, প্রত্যেক সোমবার এই আদম নূরের তরফ থেকে সাপ্তাহিক অনুষ্ঠান হয়। আজও সেই সাপ্তাহিক অনুষ্ঠানতে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হয়নি তাদের সকলকে যে জিনিসগুলো মুর্শিদ পাক দেখিয়েছেন আমরা সেদিকে অগ্রসর হব, এই নিয়ে আলোচনা করছি, সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। আমি নফসের জাতে আদম, রব্বের জাতে আদম। আজ আমি আলোচনা করছি মুর্শিদের অছিয়ত নামা নিয়ে। আজ আমরা বর্তমান যে পরিস্থিতি, মুর্শিদ পাক এক বছর হলে চলে গেছেন, চলে যাওয়ার পর থেকে আমাদের বর্তমান যে পরিস্থিতি সেটা এখন এই মুর্শিদ পাকের অছিয়ত নামা নিয়ে আমরা এখন যে যার মতো বলে চলছি, যে যার মতো করে চলছি। আসলে মুর্শিদ পাক তো তিনি করেই গেছেন, তাই নাকি? মুর্শিদ পাক যেটা করার সেটা তো করেই গেছেন, তার কোনো কিছু আমরা কি রদবদল ঘটাতে পারবো?
না।
তার কিছু পরিবর্তন ঘটাতে পারবো? তার কিছু কি আমরা কিছু করতে পারবো? কোনো কিছুই করতে পারবো না। তাহলে মুর্শিদ পাক তিনি যেটা ভালো বুঝেছেন, যেটা সঠিক বুঝেছেন, যেটা ন্যায় বুঝেছেন, ঠিক সেটাই করে গেছেন, তাই নাকি? এই যে তার নামের জায়গা, তিনি ঠিক দেখেন বড় একটি মাহফিলে, হয়তো তেত্রিশতম মাহফিলে তিনি এই জায়গা সম্পর্কে ঘোষণা দেন, তার আগেও হয়তো দু একবার দিছেন। আবার তিনি অসুস্থ হওয়ার পরেও একটি ঘোষণা দিছেন।
তো এখন এই যে দুই তিন জায়গায় ঘোষণা দেওয়ার পরেও তিনি কি এই অসুস্থ হওয়ার সময় ওই ভালো সময়ের সাথে কোনো মিল নাই এরকম কোনো বক্তব্য দিয়েছেন? অনেকেই যে বলেন যে তিনি অসুস্থ, তিনি সুস্থ ছিলেন না। আচ্ছা, আমি ধরলাম সুস্থ তিনি ছিলেন না, তাহলে তার বক্তব্য অনুসারে তিনি তো ওই জায়গা বলতে পারলেন যে না, আমার ছেলেরা এটা যা করে করবি, তা কি বলছেন? না, সেই আগের ন্যায় সেই তেত্রিশতম জালসা এবং তিনি যে ওই জায়গা বলেছেন অসুস্থ হয়ে বলেছেন, তার মিল আছে কি নাই আপনারা সেটা দেখেন। যদি মিল থেকে থাকে তাহলে তার কাছ থেকে কোনো কিছুই চলেও যায় নাই, তিনি কোনো কোনো কিছু হারায়ও নাই, তিনি কোনো কিছু অসুস্থও না। একজনের হাত ভেঙে গেছে, এখন সে কি তাই সবকিছু ভুলে গেছে, সবকিছু হারা ফেলছে? একজনের পাও ভেঙে গেছে, তার কি সবকিছু কি হারা গেছে? না, হারা যায় নাই। তিনি স্ট্রোক করেছেন তাই দেখে কি তার সকল কিছু ভুলে গেছেন? কিছু কি ভুলে গেছেন? তিনি যেভাবে বক্তব্য দিয়েছেন এখানে আসার পরে ঠিক সেভাবেই তার সেই সত্যগুলো তুলে ধরছেন না অন্য কিছু বলছেন? তিনি যে আদম নুরি সেটা কি তিনি ভুলে গেছেন? না বলছেন যে আমি আদম নূর আদম নুরি আছি? তিনি তো বলতে পারতেন পীরদের মতো যে আমি পীর হয়ে গেছি, না বলছেন কোনদিন? বা আমি নবী হয়েছি, এটা কি বলছেন? না, তিনি আদম নূর আদম নুরি বলছেন। তিনি যে দিনী ধর্ম প্রচারকারী, তিনি যে আল্লাহর তরফের প্রতিনিধি হিদায়াত এনেছেন, সেইগুলোই তো বলছেন যে আমি সেই হেদায়েত দানকারী। এখানে কি কোনো রদ বদল হয়েছে? ভালো থাকতেও যেরকম বলছেন, সুস্থ অসুস্থ হয়েও ঠিক সেটাই বলছেন। এখানে কিন্তু পরিবর্তন করছেন? তাহলে আপনারা কোনে পেলেন পরিবর্তন? পরিবর্তনটা কোনে পেলেন যে সে অসুস্থ হয়ে সে পরিবর্তন হয়েছে? তাহলে কোথায় পেলেন আপনারা সেই পরিবর্তন? তাহলে আপনাদের মধ্যেই সেই পরিবর্তন ঘটা ফেলছেন, আপনারা সেই হেদায়েতের মধ্যে নাই। এখন বলতে পারেন যে আপনি মুর্শিদের ছেলে, তাই এরকম বলতে পারেন, কিন্তু আপনার সেই আচার আচরণ কথাবার্তা দিয়ে দেখেন যে আপনি সেই আপনি জ্ঞান হারা হয়ে গেছেন। মুর্শিদ পা কখনো জ্ঞান হারা হয় নাই।
ঠিক ঠিক।
আপনি সেই অসুস্থতার ভিতরে ঢুকে পড়েছেন, তাই তার উপর আঙুল তুলতে পারেন, নইলে কখনোই পারতেন না। আপনার মাথায় স্ট্রোক করে কি আউলো গেছে, যে কারণে আপনি বলতে পারেন যে মুর্শিদের আর আদম নুর নাই। নাকি সত্য বলতেছি না অসত্য বলতেছি?
ঠিক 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 ঠিক।
তিনি যেভাবে অছিয়তনামা বলে গেছেন, আগেও যা বলছেন পরেও তাই বলছেন যে এই জায়গা আমার সন্তানরাও যেরকম অধিকার নাই, কোনো হেদায়েতি সন্তানেরও কোনো অধিকার নেই। এই জায়গা আমার নামে থাকবে, আজীবন আমার নামেই থাকবে। না ভুল বলছেন? ও জায়গা কি ওইটা বলছেন না এই জায়গা ভুল কোন রদ বদল ঘটছে না, এটাই বলছে?
একই তো বলছে। তাহলে কেন আমরা সেই জায়গা নিয়ে এত ই লাগাইছি? কারণ আমাদের মনের ভ্রান্তি, আমরা যদি লক্ষ্য করে চাই পারি তাহলে তো আমরা যাই ওখানে যার যার মতো যায় দল তৈরি করে এখানে যাই আমরা তৈরি করে নেব। মানে আদম নূরে খরাইয়া আমরা যার যার মতো তো ই চালাবো। একজন যেরকম হয়েছে যে আমি আমিরের রব ধরছি, একজন আমি আদম নূর হইছি, একজন আমি আদম নূরের সন্তান হইছি, এভাবে যায় ওখানে যায় আমরা দলে দলে ওখানে যায় সেই পথে মানুষকে চালাবো। কি বারে বাহ, আদম নূর এটা বুঝেই আপনাদের নামে বা আমাদের নামে কারো নামেই দেন নাই, তার নামের জায়গা তার নামেই রাখতে বলেছেন। তার কি একটা অছিয়ত নামা? আপনারা শুধু বারবার একটা অছিয়ত নামা তুলে ধরেন, আর কি তার কোনো অছিয়ত নামা নাই? আর কি কিছু বলেন নাই? ওগুলো কোথায়? ওগুলো তুলে ধরেন না কেন? ওগুলো কেন তুলে ধরেন না? বড় অছিয়ত নামা কোনটা সেইটাকে দেখেন। আমাদের বড় অছিয়ত নামা কোনটা? এই জায়গা না আমার হেদায়েত?
হেদায়েত।
কোনটা বড় অছিয়ত নামা? আমার জায়গা থেকে আমার সবচাইতে বড় অছিয়ত নামা, আমি যেদিন হেদায়েত গ্রহণ করেছি, আমি যখন সেই হেদায়েতের ভিতর স্বীকৃতি দিয়েছি, সেটাকে আমার মুর্শিদ পাক অছিয়ত নামা লিখে দেন নাই? আমরা কি সেই কিতাব দেখছি? আগে সেই কিতাব দেখেন, সেই অছিয়ত নামায় কি লেখা হয়েছে। আমার অছিয়ত নামা, ওটা কারো অছিয়ত নামা ছিল না, আমার অছিয়ত নামা সেখানে লেখা হয়েছিল, আমার ভাগ্যলিপি লেখা হয়েছিল। আমি যে আদম নফসির ধরব, আমি যে সেই আল্লাহর তরফের হেদায়েত গ্রহণ করলাম, কিভাবে সেই আদম নফসি ধরব, সেই জাতের জাতি হব, কিভাবে সেই আমার সুরত কায়েম করব, তার যা কর্ম ঠিক তাহাই ওখানে লিপিবদ্ধ করছে, তার ছাড়া কোনো কিছুই বাড়তি করেন নাই। সেই অছিয়তনামাটা আগে দেখেন, সেই অছিয়তনামা আমরা দেখি না। কেন দেখি না? এখন আছি যা জায়গা লেগে, জায়গা কিভাবে নেওয়া যাবে, কিভাবে চাপ তৈরি করা যাবে, কিভাবে এটা করা যাবে, কিভাবে ওটা করা যাবে, এই নিয়ে পড়ে আছি। এইগুলো নিয়েই তো পড়ে আছি, না আর কিছু নিয়ে পড়ে আছি? এই অছিয়তনামার ভিতরে আপনারা আরো দেখেন, সতর্ক বাণীও দিয়েছেন মুর্শিদ পাক। সতর্ক বাণী দেন নাই? দিয়েছেন তো।
হ্যাঁ।
সতর্কবাণীও এই অছিয়তের নামের সাথে আছে যে এই জায়গা জুতিল কেহ সেই বিলায়েতের নামে বা আদম নূরের নামে বা বিলায়েতের মসজিদের নামে বা ওয়াকফ করে চায়, সে নিজ ইচ্ছায় তাকে বাই করে দিয়েছেন। জুতিল সেই অপরাধে অপরাধী আমরাও হই, তাহলে কি আমরাও সেই সেখানে বাতিল না থাকি? আমি যদি সেই বিলায়েতের নামে লিখে চাই, তাহলে আমি কি সেখানে থাকি না না থাকি, বাতিল না থাকি? ওই আইনে, মুর্শিদ পাকের ওই আইনটাই ধরেই আমি কথা বলতেছি। ওটা কি আইন না? যে মুর্শিদ পাকের প্রথম থেকে শুরু করে যে লোকটা তার সব সময় সাথে পাশে লেগে থাকতেন, সব কাজে লেগে থাকতেন, শুধু এইটুক কথার জন্য যাকে বাতিল করে দিতে পারেন এবং তার স্বীয় নিজের ভাই তাকে বাতিল করে দিতে পারেন এই একটি কথার কারণে, তাহলে আমরা কি আমরা কি যদি সেই জায়গা লিখে চাই, সেই জায়গা বিলাতের নামে চাই, সেই জায়গা আদম নূরের নামে করতে চাই, তাহলে আমরা কি হই সেই আইনে? তাহলে সতর্ক আরো আছে, সতর্ক আপনি কুদ্দুস ভাই ঠেন শুনে দেখেন তাকে কি বলা হয়েছিল, আমি বললাম না। তার কাছে কি বলছিল, সেও তো বলছিল জায়গা নিয়ে, তাকে বলেন যে মুর্শিদ পাক কি আপনাকে সতর্ক করেছিলেন। এবং আরো বলা হয়েছে শামীমকে নিয়ে, এগুলো কি আপনারা সতর্ক দেখেন না, সতর্ক বোঝেন নাই যে এই জায়গা কেউ নিতে পারবে না? তাহলে এই জায়গা নিয়ে এই কথাগুলো হবে কেন? তার তো ওসিয়তনামা আছে, আমরা সেগুলো মাইনে চিনে চলি। তার ইসের ভিতর নাই, তার অনুষ্ঠানে নাই, তার কাজে নাই, তার কোনো জায়গা নাই, তার ধর্মের ভিতর নাই, তার ইবাদতের ভিতর নাই, তার সেই হেদায়েত রক্ষা করার ভিতর নাই। আমরা খালি জায়গা জায়গা জায়গা, ওসিয়তনামা ওসিয়তনামা ভিডিও দিয়ে আমরা পোস্ট দিয়ে গাদি করে ফেলাইতেছি, এটা চাই ওটা চাই এটা চাই। এগুলো প্রচার করেন না কেন? যে এই জায়গা যে চাইছে তাকে বাতিল করে দেওয়া হয়েছে আজ থেকে দশ বছর আগে। তাহলে আপনারাও যদি চান তাহলে এই আইনে আপনারাও কিন্তু বাতিল হবেন। তাহলে আমরা কিভাবে ভালো করা যায়, কিভাবে সেই জায়গা মুর্শিদ পাকের নামে রাখা যায় সেটা করি। যেরকম অলিউল্লাহ ভাই থেকে থেকে বলে যে এই জায়গার কোনো কাগজপাতি হবে না, মুর্শিদ পাকের নামে আছে, ঠিক মুর্শিদ পাকের নামেই থাকবে।
মুর্শিদ পাকের নামে আছে, মুর্শিদ পাকের নামেই থাকবে। তার ভিতর দিয়ে একজন যদি একটু এদিক সেদিক করে, তাহলে আমাদের সেটা এসে মিল করা উচিত না গড় মিলে করা উচিত? অনেক নবীদের বেলায়ও দেখছি তার সন্তানরা তাদের মারে নাই, মানে নাই, তাতে সে তার কি নবুয়ত কাটা গেছে?
না।
সে বুঝাইছে, সে বোঝে নাই, সে বুঝাইছে, সে বোঝে নাই। না বুঝলে কি করবে? না বুঝলে কি করবে? ঠিক আদম নূরও তাকে বুঝাইছে, আমাকেও বুঝাইছে, আপনাকেও বুঝাইছে, সকলকে বুঝাইছে। নাই আমাদেরকে একটু বেশি বুঝাইছে, তার সন্তান তার ভাইদেরকে বেশি বুঝায় নাই,
হুম।
বেশি বুঝাইছে। তারপরেও যদি আমি না শুনি, তাহলে আমার জীবনটা আমি কি করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তাই তাই।
আমি না শুনে আমি সেই জাহান্নামে চলে যাব। আমি সেই নুহ নবীকে না মানিয়া, নুহ নবীর সন্তান নুহ নবীকে মানল না, নুহ নবী কি জানতো না যে এই যে সব জায়গা ডুবে যাবে, এটা তো নুহ নবী জানতোই না, জানতো না?
হুম।
সেই তার সন্তানটা জানতো না যে এই পানি আবার হয় আমার ঘরে ডুবা ফেলবে, এরকমই তো ভাবছিল যে এত পানি কোনথা পাবে আল্লাহ, না কি ভাবছিল?
হুম হুম। হ্যাঁ ঠিকই।
কিন্তু সেই নবী তো জানতো যে কোনথা পানি আসবে, কিভাবে হবে, সবকিছুই তো জানতো। তারপরেও তাকে সতর্ক করে নাই যে তুমি ওটা করো না, এটা করো না, তুমি আমার কথাই মেনে এই নৌকায় এসো, না কি বলছিল? তা কি মানছিল? তো আদম নূরের কথাও যদি একটা সন্তান তার না মানে, তাহলে তার কি আসে যাবে?
কিচ্ছু নাই।
তার কি আসে যাবে? কোনো কিছুই আসে যাবে না। আবার যদি বেবাক সন্তানই তার কে মানে, বেবাক সন্তানই সেই আদম জাতের জাতি হয়, তার কোনো ঘাটতি হবে?
না।
বেবাক মানুষই হলো এই আদম জাতের জাতীয় মানুষ হলো, তার কোনো কিছু হবে?
হুম। না।
তার কোনো ঘাটতি পড়বে না কিছু যায় আসবে?
না। না।
আবার যদি কেউ না হলো, তার কোনো যায় আসবে?
না। না।
কোনো যায় আসবে না। তার কর্ম সে নিজেই করে গেছেন, তার কর্ম সে নিজে করে গেছেন।
ঠিকই।
তিনি যা করার দরকার, যা ধরার দরকার তিনি তা করে গেছেন, তা প্রকাশ করে গেছেন। এখন হলো আমাদের পালা। আমার মানব জন্মে এসেছি, আমি কি করব সেই অছিয়তনামা আগে দেখেন। আমার মানব জন্ম, আমি আমার দায়িত্ব ভার, আমাকেই কামাই করতে হবে। আমি যেরকম ভাত খেলে আমার খাওয়া হয়, আমি যেরকম দেখলে দেখা হয়, আমি যেরকম কথা বললে কথা বলা হয়, আপনি বললে আমার কথা বলা হয় না, না হয় আপনি খাইলে আমার কি পেট ভরে?
না। না।
তাহলে মুর্শিদ পাক তিনি তারটা করে গেছেন, আমরা যাতে তার জাতি হয়ে যেতে পারি তার ধর্ম আমাদের দিয়ে গেছেন, সঠিক করে গেছেন, তার সেই ভাগ্যলিপির রচনা করে দিয়ে গেছেন যে এই এই কর্ম করলে তুমি আমার এই জায়গা যেতে পারবে, এই কর্ম থেকে বাদ গেলে তোমার এইটা চলে যাবে, তোমার হাতকে যদি পবিত্র না করো তোমার এই হাত কাটা যাবে, এ হাত পবিত্র না করলে এ হাত কাটা যাবে, তোমার এ পাও পবিত্র না করলে এ পাও কাটা যাবে, তোমার চোখ যদি ভালো না করো তোমার চোখ অন্ধ হয়ে যাবে, তোমার মুখের জবান যদি নষ্ট করো তোমার মুখের জবান কেড়ে নেওয়া হবে। না বলে নাই? বলছে তো। তাহলে এখন তোমার সেভাবে তুমি পথ চলো। তোমার স্বীয় ধর্ম পূর্ণ ধর্ম পূর্ণ করে দিয়েছেন। এখন আমি যদি বলি যে আমার পূর্ণ ধর্ম দেয় নাই, তাহলে তাকে দেয় নাই, সে অপূর্ণতাই নিয়েই যায় নাকি? মুর্শিদ পাক দেখেন বলেছে হেদায়েতের সময় যে এই সালাত পরে তুমি যদি তোমার এই সালাত পরে তোমার বাবা বাপেক দিয়ে দাও, তাহলে এই সালাতের যা কিছু পেলে তুমি তাকে দিয়ে দিলে। বলে নাই? হেদায়েতের সময় বলছে তো যে এই সালাত পরে কখনোই যদি না পড়তে পারো, কখনোই বললো না যে আমার সালাত ছুটে গেছে, নষ্ট হয়েছে, কাজা হয়েছে, এটাকে বলতে বলছে না, বলতে মানা করছে যে তুমি বলো যে হে মালিক, এই যে তুমি আমাকে দেখতেছো, আমি যাতে এই যে সালাতটা সঠিক মতো পড়তে পারলাম না, তুমি তো সবই দেখতেছো, আমি যাতে সময় পেলে আমি পড়তে পারি সেই তৌফিক আমাকে দান করো, আর আমি যাতে সেই সঠিক মতো পড়তে পারি, নিয়ম মাফিক পড়তে পারি, আমাকে সেই পথ করে দাও, আমি যাতে আমার সেই সময় মতো সালাতকে আদায় করতে পারি। এভাবেও তো বলেছেন তোমার পকেটে দশটা টাকা আছে, যদি তুমি দিয়ে দাও তাহলে তোমার পকেটে কি টাকা থাকলো না, তার হয়ে গেল। তাহলে তুমি নিজে ইচ্ছাই বলতে চাও যে আমার পূর্ণ ধর্ম দেয় নাই, তাহলে তুমি সেই অপূর্ণতাই জীবন নিয়ে চলে যাবে, আর কোনো কেউ পূর্ণতাই আইনে দিতে পারবে না। আর আমার মুর্শিদ আমাদের পূর্ণতা দিয়েছে। জুতিল এরকম কেউ মনে করেন, জুতিল কেউ এরকম মনে করেন যে মুর্শিদ পাক আমাকে দেয় নাই, তাহলে সে অপূর্ণতা নিয়েই সে নিজে ইচ্ছাই মনে করলেন যে আমাকে নিজে ইচ্ছাই বললেন যে আমাকে অপূর্ণতা দিয়েছে, তাহলে সে কখনোই আর পূর্ণতা হাসিল করতে পারবেন না। সতর্ক হন, মুর্শিদ পাকের সতর্ক বাণীগুলোও দেখেন এবং সেই আদর্শ বাণীগুলোও দেখেন। সকল কিছুই আমাদের জন্যই বলেছেন। আপনারা মনে করেন না যে মুর্শিদ পাক যে কথাগুলো ভিডিওতে ছেড়েছেন ওই অন্যদেরকে নিয়ে বলেছেন, না। যদি এখানে আপনারা জ্ঞান দাঁড় করেন, যদি জ্ঞানে আনতে পারেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা হুকুম যারা আমরা সেই হেদায়েত গ্রহণ করছি তাদের জন্য, প্রত্যেকটা আদেশ নিষেধ যারা আমরা সেই হেদায়েত গ্রহণ করছি তাদের, তাদেরকে দেখাইয়া বললেও আমাদেরকে বলা হয়েছে, সতর্ক করা হয়েছে, জ্ঞান দান করা হয়েছে, পথ চলার সুগম করার করে দেওয়া হয়েছে। অন্যদের দেখা বললেও আমাদের সকল কিছু আমাদের জন্যই বলেছে, মঙ্গল হেতু বলেছে। তাই আমরা সঠিক মতো পথ চলি। এই ভিডিও নিয়ে, এই জায়গা নিয়ে, এই অমুকটা নিয়ে তমুকটা নিয়ে না পড়ে আমি কিভাবে আমাকে রক্ষা করব, আমি আমার কিভাবে ধর্ম পালন করব, আমি আমার মুর্শিদের কিভাবে সঙ্গী হব, আমি কিভাবে মুর্শিদের কাছে ফিরে যাব, আমি কিভাবে আমার আদম সুরত রক্ষা করব, এই নিয়ে ভাবুন,
ঠিক
এই নিয়ে পথ চলুন। নইলে আপনারা সেই ঘূর্ণিঝড়ের বিপাকে সেই পড়ে যাবেন, কখনোই আর আপনি দাঁড়াতে পারবেন না,
ঠিক।
কখনোই আপনি দাঁড়াতে পারবেন না। এটা সেই মুর্শিদ পাকের সেই বিলাতি ঘূর্ণিঝড় লিখেছেন এবং সেই ইলেক করেছেন এবং লাস্টেও এসে বলেছেন এটা তোমাদের পরীক্ষার জীবন চলছে। তাই আপনি আমরা যারা সেই হেদায়েত গ্রহণ করেছি, অবশ্যই আমরা আমাদেরকে পথ সুগম করার জন্য আমরা আমাদেরকে দেখি, নিজেদেরকে দেখি, নিজেদেরকে সতর্ক করি। কে কি বলল, কে কি জায়গা নিয়ে এটা করলো ওটা করলো তা না দেখে আপনারা এখানে আসেন, প্রত্যেকটা মাহফিলে আসেন, তাহলে বুঝতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন। না আসলে ওই কান লিয়ে গেল চিলে, ওই চিলের পাশেই ঘুরবেন, কানের আর হাত দিয়ে দেখবেন না যে হাতে আছে কি নাই।
মরবি।
ওই অন্য লোক আপনার ধর্ম নষ্ট করে দিল, আপনি কখনোই বুঝতে পারবেন না যে আমার ধর্ম নষ্ট হয়ে গেছে, আমার সেই হেদায়েত নষ্ট করে ফেলছে, আপনি কখনোই বুঝতে পারবেন না। তাই আপনারা মুর্শিদ পাকের সেই ভিডিওগুলো বারবার ফলো করেন, বারবার দেখেন এবং নিজেকে যে দায়িত্ব তুলে দেওয়া হলো, নিজের উপর যে হেদায়েত যে দায়িত্ব তুলে দেওয়া হলো সেগুলো ফলো করেন, সেগুলো দেখতে থাকেন, অবশ্যই সেখান থেকে রক্ষা পাবেন। নইলে আপনারা এই ঘূর্ণিঝড়ের বিপাকে কখনোই দাঁড়াতে পারবেন না। আজ আমরা যেখানে মুর্শিদ পাকের সেই সত্য নিয়ে জোরে জোরে কথা বলবো, সেখানে বাদ দিয়ে আমরা আমাদের কে কিভাবে ভুল ধরবো, কে কিভাবে তাকে ছোট করব, এই নিয়ে পড়ে আছি। অমুক এক মানা যাবে না, অমুকে এটা বলতেছে, অমুকে এটা ওটা করতেছে, ওটা মানা যাবে না, এটা করতেছে, ওটা মানা যাবে না, এই নিয়ে পড়ে আছি। কখনোই আমাকে আমি দেখতে শিখি নাই, কখনোই আমরা আমাকে আমি দেখতেছি না। যদি সর্বসময় যদি ওর কথায় কান না দিয়ে, ওর কথায় পা না দিয়ে আমি আমাকে দেখি, তাহলে অবশ্যই আমরা আমাদেরকে দেখতে পাবো, আমরা কি ভুল করতেছি না সঠিক করতেছি সেগুলোও দেখতে পারবো।
তাই আমি সকল ভাইদের বলবো যে যেখানেই থাকেন সতর্ক হয়ে পথ চলুন, কারণ এটা ঘূর্ণিঝড় চলছে। মুর্শিদ পাক ঘূর্ণিঝড় কিতাব লিখেছেন, বিলাতের ঘূর্ণিঝড় লিখেছেন। তাই আমরা সেই ঘূর্ণিঝড়ের ভিতর যাতে রক্ষা পেতে পারি, সেই তার রশি যেরকম আমাদের ধরিয়ে দিছে, সেই রশিকে শক্ত করে মজবুত করে ধরি, ধরার মতো ধরি, নইলে কখন আমার সেই রশি হাত থেকে বাড়িয়ে যাবে আমরা টেরও পাবো না, আবার সেই সিজ্জিনে চলে যাব, তা কখনোই রদ করতে পারবো না। তাই আমরা সেই রশিকে ধরার মতো ধরি, ধরার মতো ধরে থাকি, কোনো দিকে কান না দিয়ে, কোনো দিকে চোখ না দিয়ে আমার দিকে চোখ করি, আমার দিকে সেই কান দেই যে আমার রব কি বলতেছে, আমার দিন কি করতেছি, আমার রবের কথা শুনি, আমার সেই হেদায়েতের ভিতর লক্ষ্য করি, আমার মুর্শিদের একটা ভিডিও দিয়ে শুনি, নইলে এই ঘূর ঘূর্ণি পাকে পড়ে আমরা সকল কিছু হারিয়ে ফেলবো। আমরা সেই ঘূর্ণি পাকের পাক ভিতরে পড়ে সকল কিছু হারিয়ে ফেলবো। আমার মুর্শিদ পাক যেরকম সতর্ক করেছেন, আমিও আপনাদেরকে বারবার সতর্ক করছি। মনে করেন না আমি আপনাদের সেই মুর্শিদ পাকের মতো হুকুম করতেছি, হুকুম না, আদেশ করতেছি। ছোট বলেন আর বড় বলেন, যেটাই বলেন, কারণ আমার মুর্শিদ পাক সত্য ধর্ম দাঁড় করেছেন। কখনোই আমি চাই না যে এই ধর্মের ভিতর কেউ মুনাফেকি কাফেরি ঢুকিয়ে দিয়ে সেই ধর্মকে নষ্ট করে ফেলুক। কোরআন যেরকম দিনী ধর্ম, সত্য ধর্ম বিশ্ব নবী এনেছিলেন, এর ভিতরে দেখেন কত তরিক মরিক বাইরে হয়ে এই ধর্মটাকে নষ্ট করে ফেলছে। কোরআনে তো তারাই বলতেছে যে এই কোরআনের ভিতর ইটি এসে গেছে। তাহলে এই ধর্মের ভিতরও যারা সেই নেতা সাজতে চায়, যারা সেই বড় হতে চায়, বড় তো আমরা সবাই, আমরা যদি আমাদেরকে ধরতে পারি, আমরা আমাদেরকে জীবনকে রক্ষা করতে পারি, এর তার বড় কি? এর তার বড় কোনো কিছু আছে? আমি যদি এই মানব জীবনে থাকতে পারি, এই মানব জীবন পাই, তাহলে আমার থেকে কেউ আর বড় আছে? আমার থেকে সুখী আছে? কেউ নাই। তাহলে আমার এই মানব জীবন যাতে আমার রক্ষা করতে পারি, তার যে কর্ম তা মুর্শিদ পাক রচনা করে দিয়েছেন। আমার এর ভিতরে কারো কিছুই নিতে হবে না। আমাকে যে দায়িত্ব দিয়েছেন মুর্শিদ পাক, এখানে আমিও যদি তো আপনাকে কোনো উল্টো পাল্টা বলি, তাহলে সেখানেই আপনার ঘাটতি হবে। যদি সেটা মেনে চলেন তাহলে সেটা ঘাটতি হবে, আর আমি তার জন্য দায়বদ্ধ হয়ে দায়বদ্ধতা হব। তার জন্য আমার মুর্শিদ পাকের কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে। আমি যদি আপনাকে মুর্শিদ পাক যেভাবে দিয়েছেন হেদায়েত সেইভাবে না বুঝাতে পারি, না দিতে পারি, তার জন্য আমাকে দায়বদ্ধতা দিতে হবে।
না দিতে হবে না? আদম নূরের মুর্শিদ আদম নূর অর্জন করেছেন, যদি এই বুনি মানুষকে সেই জাতের জাতি করতে না পারে, সেই জাতের ধর্ম বোঝা দিতে না পারে, যদি কোনো জায়গা ভুল করে তার জন্য তাকে কৈফিয়ত দিতে হবে না? দিতে হবে তো। তখন তো দেখাবে যে এই যে তুমি এই জায়গা তাকে কম দিয়েছো, এই জায়গা তাকে ভুল দিয়েছো, বলবে না? তাহলে আমি যদি আপনাদের সেই হেদায়েতের ভিতর দিয়ে যদি ভুল করে দেই, যদি সঠিক মতো না দেয়, তাহলে তার জন্য তো আমাকেও পস্তাতে হবে। তাহলে এই দায়িত্বটা কত বড়, এত বড় দায়িত্ব আমি কিভাবে সামলাবো? আমারও তো পথ চলতে হয়, আমারও তো ইবাদত করতে হয়,
ঠিক,
না করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ
মুর্শিদ পাক তিনি আদম নূর অর্জন করার পরেও তিনি ধ্যান মোশাদা করছেন, না করেন নাই?
করছে।
তাহলে আমি তো সেখানে যাইতেই পারি নাই, তারপরেও আমার এই ঝামেলা নিয়ে এই সবকিছু নিয়ে আপনাদের সময় দিতে দিতে ডাকতে ডাকতে আমার কাম শেষ হয়, আমি কখন ইবাদত করব? তাহলে আমার সেই ইবাদতের অনেক ঘাটতি হয়ে যাচ্ছে আপনাদের কারণে, আপনাদের কারণে। তাই আমরা সঠিক মতো পথ চলি, সঠিক মতো সেই হেদায়েতকে দেখি, মুর্শিদ পাকের হুকুম মেনে চলি, মুর্শিদ পাকের আদর্শ মেনে চলি, এবং যার যে কর্ম দিয়েছেন মুর্শিদ পাক তা সঠিক মতো করতে শিখি, সঠিক মতো সেই ইবাদত করি, সঠিক মতো সেই মুর্শিদ মুর্শিদ পাক যে কর্মগুলো দিয়েছেন সেগুলো সঠিক মতো করি। তো যাই হোক, আমরা যারা এখানে উপস্থিত ছিলাম, যারা উপস্থিত নাই, তারা সকলেই আমরা সতর্ক হয়ে পথ চলি, সতর্কের সবকিছু নিজের করে দেখি, নিজের যেগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখি, অপর দেখা না দেখি। যখনই অপর দেখা দেখতে শিখ গেছি তখনই আমার টামায় আমি হারিয়ে ফেলছি, তখনই আমার জীবনকে নষ্ট করে ফেলছি, তখন আমার সবকিছু নষ্টের ভিতর চলে যাচ্ছে, আমি বুঝতেও পারতেছি না। আবার আপনাকে যেরকম আপনাকে দেখার পারমিশন দিয়েছেন মুর্শিদ পাক, তেমনি আপনাকে দেখতে শেখেন, আপনার হাত কি করতেছে দেখতে শেখেন, আপনার চোখ কি করতেছে দেখতে শেখেন, আপনার বাক শক্তি কি করতেছে দেখতে শেখেন, আপনার পা কি করতেছে দেখতে শেখেন। তাহলে অন্যের কোনো কিছুই আর আপনার চোখে আসবে না, আপনার ভুল ত্রুটিও চোখে পড়বে না। যাই হোক, আমরা আমরা আমাদের সেই হেদায়েতকে দেখতে শিখি এবং সতর্ক থাকি এবং মুর্শিদ পাকের হুকুম মেনে পথ চলি। আমরা যাতে সবাই সেই আদম জাতের জাতীয় মানুষ হয়ে তহাকন্যা হরজতা জিন আর আমরে আদম নূরের মহরত হয়ে যাতে জীবন লাভ করতে পারি, সবাই বলে আমিন। এই বলেই আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি।
আমিন।
সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আজিম। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।